মাছের ভেড়ি থেকে মৃতদেহ উদ্ধার এক। পূর্ব মেদিনীপুর জেলার কাষ্টখালী এলাকায় মাছের ভেড়ি থেকে একজনের মৃতদেহ উদ্ধার। সূত্রে জানা যায়, গভীর রাতে মোটর চালিত পাম্প চালাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়। বারসুন্দরা এবং কাষ্টখালী মধ্যস্থলে এক মাছের ভেড়িতে রাত্রিতে মোটর চালাতে গিয়ে মাছের ভেড়িতেই পড়ে থাকে। নাম অনুপম মান্না, বয়স চল্লিশ। সকালবেলায় পরিবারের লোকেরা দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। বিদ্যুৎপৃষ্ট না অস্বাভাবিক মৃত্যু ঘিরে সন্দেহ দানা বেঁধেছে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বাড় উত্তর হিংলি গ্রাম পঞ্চায়েত ভবানীপুর থানা এলাকায়। ভবানীপুর থানার পুলিশ তৎক্ষণাৎ ওই এলাকায় গিয়ে মৃতদেহ নিয়ে আসে ময়নাতদন্তের জন্য। হলদিয়া মহকুমার হাসপাতালে ময়না তদন্তের জন্য মৃতদেহ রয়েছে। তবে এই ঘটনা কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা যায়, দুই সন্তান এবং স্বামী স্ত্রী নিয়ে বসবাস করতেন। বাড়ির একমাত্র উপার্জনশীল ছিলেন অনুপম বাবু। বর্তমানে দুই সন্তান পড়াশুনো করছেন। আগামী দিনে কিভাবে সংসার চলবে সে নিয়েও চিন্তায় রয়েছেন পরিবারের লোকেরা। এই ঘটনায় তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।